Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল হচ্ছে সাড়ে নটা, আর আজকেও সঞ্জু তাড়াতাড়ি উঠেছে, মানে সাতটার সময় উঠেছে, উঠেও রান্নাবান্না হয়ে গেছে। আজকে খিচুড়ি হয়েছে, আর তার সাথে আমি ভাজবো এখন আলু। আমি এইমাত্র স্নানটা সেরে আসলাম, তো টাইম ছিল তাই ভাবলাম যে স্নানটা সেরে নিই, কারণ প্রত্যেকদিন না লেট হয়ে যায় প্রচণ্ড। আর আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, সকালবেলা একটু করে বৃষ্টি পড়ছিল, মনে হয় সারাদিনে বৃষ্টির দেখা মিলবে, কারণ বর্ষাকালে যেমন থাকে না মেঘলা ওয়েদার অন্ধকার, সেরকম বাইরেটা হয়ে আছে অন্ধকার। যদি আমি ছাদে যাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কাচাকুচি তেমন কিছু ছিল না, তাই ওই স্নান করার সময়তেই যেটা পরে মানে পরে কালকে দোকানে গেছিলাম ওটাই একটুখানি সার্ফ দিয়ে দিলাম, আর বাদ বাকি ছিল না বলাটা ভুল, কাচাকুচি থাকবে না তেমন কোনো কথাই হয় না, কাচাকুচি আছে। সঞ্জুর একটা প্যান্ট আছে যেটা বর্ষাকাল বুঝতেই পারছো পুরো কাদা উঠে গেছে, ও কাজে গেছিলো, তো ওই প্যান্টটা আছে, প্যান্টটা কালকে দেবো, আজকে আর দেবো না, কারণ আজকে ওয়েদার প্রচণ্ড মানে বিচ্ছিরি ওয়েদার। আর এদিকে দাঁড়াও তোমাদের দেখাই, এদিকে এই যে খিচুড়ি রেডি, দেখতে পাচ্ছ খিচুড়ি রেডি। আর এদিকে আমি আলুটা ভাজবো বলে কড়াইটা চাপালাম, আর একটু শ্যাম্পু করলাম আমি।
পুজো দেওয়ার সুযোগটা আমার ভাগ্যে খুব একটা জোটে না, তাই ভাবলাম আজকে যখন সুযোগটা পেয়েছি সুযোগের সদ্ব্যবহারটা করেই ফেলি। তবে হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করার পরেই কিন্তু দেওয়া হয়েছে, কারণ ও না ঠাকুরের দায়িত্বটা আমার হাতে খুব একটা দিতে চায় না। ওর নাকি বলে যে মনটা শান্তি হয় না। তারপরেও জানো আমি পুজো দিয়েছি, তারপরেও এসে ও আবার একটা ধূপ দেখিয়েছে। তো এই যে অভ্যাসের না, আমরা তো হলাম অভ্যাসের দাস, তো অভ্যাস হয়ে গেলে মানুষের কী আর করবে। তো সকাল সকাল পুজো দিয়ে শান্ত মনেও কাজে যায়, তো সেটা আর কি আজকে আর হলো না, কারণ আজকে শুধু ধূপ দেখিয়েও চলে গেছে। তারপর দেখো এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে খাবারটা প্যাকিং করতে, আর দু ডাব্বা মতন খিচুড়ি দিলাম, কারণ ওর একটা বন্ধু আছে, ও ওনাকে খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তো যেদিনই আমি করি সেদিনই বলে যে একটু বেশি করে নিয়ে আসতে। ওর তো তিনটে ডাব্বা, তো একটা ডাব্বাতে ওকে আলু ভাজা দিয়েছিলাম। আমি বলেছিলাম অবশ্য যে আলু ভাজাটা আলাদা ডাব্বা দিয়ে দেবো, ও বললো যে না হয়ে যাবে দু ডাব্বাতে, কারণ এক ডাব্বাতেই ওর আর কি ফিনিশ হয়ে যায়, আর এক ডাব্বা ওকে দিয়ে দেবে তাহলেই হয়ে যাবে। আর তারপরে দেখো ও আমার জন্য প্যাকিং করছিল, কারণ সকালবেলাতে তো আমিও কিছু খাইনি, ওই চা বিস্কুট খেয়েছিলাম, ওতেই আমার এখন পেট ভরে যায়, আর কিছু খেতেও লাগে না। যেহেতু সকাল সকাল উঠে পড়ি এখন, ওই যে সাতটার সময় ওর ঘুম ভেঙে যায়, তারপর তো আমার আর ঘুম হয় না। আমি ওই উঠি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। তো ওই আর কি রান্নাবান্নার এখন দায়িত্বটা পড়েছে ওর, আর বাদবাকি কাজগুলো আমি করে ফেলি।
আজ আমার টোটালি কাজ বাজ সব কিছু ফিনিশ। তো বাইরেটা একটু ঝাড়ু আর পোছা লাগাবো তাহলেই হয়ে যাবে, না হলে ওর সাথেই বেরিয়ে যেতাম যদি আর কি ঝাড়ু পোছা না লাগানো থাকতো। আর ঝাড়ু পোছা লাগানো আছে বলি আর কি ওর সাথে যেতে পারবো না, ও চলে যাক, তারপর আমি বাইরে মানে ওপরে এখনও উনি যাননি কাজে, উনি বেরোক, তারপর আমি ওপর থেকে একদম ঝাড়ু লাগিয়ে নিয়ে চলে আসবো। তারপর ওপরটা মুছবো না, কারণ নিচেটা মুছে দেবো শুধু। তো চলো আমি একদম রেডি হয়ে গেছি, চুলটা এখন খুলবো, খুলে একটুখানি মুছবো, মুছে আঁচড়াবো। একটু বসেছি কারণ হচ্ছে মাজায় ব্যথা করছে আমার খুব, তাই একটু বসলাম। আর ওদিকে মাথা আঁচড়াচ্ছে, ও বেরোবে, ওর খাবার টাবার প্যাক হয়ে গেল। তো প্যাক হয়ে গেল বলতে খাবারটা জুড়াতে দিলাম, গরম তো একটু ঠান্ডা করতে দিলাম, জুড়ানো মানে বলছি ঠান্ডা করতে দিলাম একটু। ওই যে ও এখন রেডি হবে, জামা কাপড় পরবে।
তো এই যে এইমাত্র আসলাম দোকানে, আর বাইরে আবহাওয়া দেখেছো পুরো একদম অন্ধকার অন্ধকার। তো এখন ঝাড়ু পোছাটা করবো, তারপর পুজো দেবো, তারপর খিচুড়িটা খাবো, কারণ খিচুড়িটা নিয়ে এসেছি। এইবার জানো তো খিদে খিদে মনে হচ্ছে, বাড়ি থেকেই, দাঁড়াও পাখাটা অফ করি, আমার কথা শুনতে পাচ্ছ না এখানে। বাড়ি থেকে না খিদে খিদে মনে হচ্ছিলো, কিন্তু তারপরে মানে খেলাম না, আমি দিয়েছি তাড়াতাড়ি যখন হয়ে গেছে তাহলে নিয়ে চলে যাই, এমনি তো প্যাক তো করাই আছে, নিয়ে চলে যাই, দোকানে গিয়ে খেয়ে নেবো। কারণ ওখানে বসে খেতে গেলে ধরো লেট হতো, আর এখানে তো আমি কোনো ব্যাপার নেই, কাস্টমার আসলে তো আমি দেখতে পাবো, তাই না? তো যার জন্য আর কি চলে আসলাম। তো চলো কি বলতে গেলাম তোমাদের সাথে, হ্যাঁ চলো আমি ঝাড়ু পোছাটা করে নিই, দিয়াবাতি করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। টাটা।
এসেই খাওয়া দাওয়াটা করে নিলাম, খিদে পেয়ে গেছিলো জানো তো, সকালে তো কাজকর্ম প্রচুর হয়েছে, তাই আর কি পেটটা খালি হয়ে গেছিলো। তো ও যাওয়ার পরও যে কাজগুলো ছিল, সিঁড়ি মোছা, ঝাড় দেওয়া, খেতে খেতে ওদিকে দেখো কি অবস্থা।
কি ভাল লাগছে দেখো, একটা বাচ্চা ভিজছিল দেখলাম, আর এগুলো সব নালির জল আসছে, এত গন্ধ বেরোচ্ছে কি বলবো আর। মানে বৃষ্টির জল তো সুগন্ধ দেয় মাটিতে পড়লে, আর শহরের দিকে বৃষ্টির জলে দুর্গন্ধ বেরোয়। তো নালির জলগুলো দেখতে পাচ্ছ কালার, নালির জলগুলো উঠে উঠে আসছে, ভর্তি হয়ে গেছে নর্দমা পুরো, এত বাজে গন্ধ বেরোচ্ছে, আমি ঘরের মধ্যে থাকতে পারছি না, তাহলে বাইরে কি কতটা গন্ধ বলো। সমানে পড়ে যাচ্ছে তখন থেকে, বুঝলে, থামাথামির কোনো সিন নেই। আকাশ মেঘ আছে, আজকে আর থামবে না। ভালো হচ্ছে, ঠান্ডা হবে বেশ ওয়েদারটা, খুব ভালো লাগছে। এইভাবেই হোক বৃষ্টি। তো এখন যাচ্ছি বাড়ি, আর আমাদের এই জায়গাটা এই যে ইয়ে করা আছে, যার জন্য জল পড়ে না মানে গলিটায়, কিন্তু আমাদের ওইখানটা নেই, ওখানটায় জল পড়ে। নাহলে আস্তে আস্তে যেতে হবে, এখানটা যে স্লিপ, একবার যদি পা যায় সরে, একবার যদি পা যায় সরে বাবার কোনো ভয় নেই, বুঝলে? বুঝুনি কিছু। এ বাবা সব লাইট জ্বলছে কেন? চলে এসেছি, বৃষ্টি পড়ছে এখন। করছি। তো এইমাত্র আসলাম, আর আমার জানলা খোলা ছিল, আমি ভেবেছি হয়তো ছাটে সব ভিজে গেছে, কিন্তু যাই হোক ছাড় দেয়নি, বুঝলে, বেঁচে গেছি। মানে ওইদিকে তো দিচ্ছিল, কোন দিকে ছাড় দিচ্ছিল ঠিক বুঝতে পারছিলাম না। আমি তো ভাবলাম যা আমার জানলা খোলা আছে সব মনে ভিজে গেল। তারপর এসে দেখলাম যে না ঠিক আছে, ওই একটু একটু নোংরা পড়েছে বুঝলে, মানে হাওয়াটা দিয়েছে, হাওয়া জলটা আর কি অল্প অল্প এসেছে। তো চলো খাওয়া দাওয়া করবো, খিচুড়ি তো মনে হয় ঠান্ডা হয়ে গেছে, আর একবার গরম করবো, আর দুটো আলু ভাজা আছে ওই খাবো আজকে।
তো চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে না হয় দেখা করছি পরে। কারণ খাওয়া দাওয়া করে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। একবার যদি শুরু হয়ে যায় তাহলে যেতে পারবো না, বর্ষাকালে বৃষ্টি তো থামবে না সহজে। তো খেয়ে দিয়ে চলে যাবো দোকানে, গিয়ে চুপচাপ বসে থাকবো বা যাই করি করবো, কিন্তু চলে যাবো দোকানে। পড়ছে বৃষ্টি, হ্যাঁ এই বৃষ্টির মধ্যে আমি আবার চললাম। এইখান থেকে তো এইটুকু, তার জন্য মানে সমস্যা হয় না, বুঝলে। যদি দূরে হতো তাহলে হয়তো আর যেতে পারতাম না, কারণ আমাদের ওইখানটা গলিটা হচ্ছে কোনো মানে ছাওয়া করা নেই, তারপর এইখানটা এইখানটা আর কি ছাউনি করা আছে এই যে উপরে। তাহলে চলেই এসেছি, এখানে আস্তে আস্তে নামি। তো এসছিলাম জল ভরতে, মানে জল তো ভরা হয়ে গেছে, জল ভরার সাথে সাথে একটুখানি বৃষ্টিতে ভিজলাম, একটুখানি ওই অল্প টিপ টিপ করে হচ্ছে সারাদিনই, তো সেরকমই ভিজলাম একটুখানি। আসতে যেতে তো ভেজা তো হচ্ছেই, ওই সামনে দাঁড়িয়ে একটু ভিজলাম, যেহেতু জল ভরা হয়ে গেছে তার জন্য। আর এখনও হচ্ছে বসালাম খিচুড়িটা গরম করতে, কারণ সেই সকালবেলাতে রান্না হয়েছে, তো এখন যদি গরম না করে রাখি তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, কারণ অনেকটা গরম আছে, মানে ওয়েদারটা ঠান্ডা, বৃষ্টি হচ্ছে ঠিক আছে বাট গরম আছে, যার জন্য আর কি বসালাম। একটু গরম করছি কারণ খুব শক্ত হয়ে গেছিলো, তারপর একটুখানি জল দিলাম, জল দিয়ে গরম করছি, গরমটা হোক, তারপরে ওদিকে সন্ধ্যেটা দেবো, দিয়ে বেরোবো। অন্ধকার হয়ে গেছে জানো, মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে তো সারাদিনই অন্ধকার। তো এই যে এতক্ষণ কাজ করছিলাম, তো কাস্টমার এই মাত্র গেল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, কখন কথা বলেছি তার ঠিক নেই। তো দেখো ঘরের অবস্থা কি, ওয়্যাক্স হলো এই মাত্র, তো কালার হলো, ওয়্যাক্স হলো, আর এই কালার হওয়ার জন্য আমি এটাকে পরেছিলাম, ঠিক আছে। তো পাখা চলছে, আমি ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে পাখা চললে তো কিচ্ছু শোনা যায় না। এই বাবা পয়সাটা কি করছে। তো দুটো পুরো হলো আর একটা কালার একটা ওয়্যাক্স হলো, পুরো ফুল বডি, যার জন্য আর কি পুরো একদম গান্দা গান্দা হয়ে আছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে ফ্লোরটা কি অবস্থা। তাও তো আমি এদিকটাতে রেখেছি সব, কি আর দেখাবো, এখান থেকে দেখাচ্ছি। ওই দেখো ওয়্যাক্সের সব আর সব ছড়িয়ে ছিটে পড়ে আছে এখানে, এটা সব সাফাই করব করি, হ্যাঁ পরে কথা বলছি, কারণ কাস্টমার চলে আসলে, ও যদি কাস্টমার চলে আসে না যা তা হয়ে যাবে। আর তিনটে ডাব্বা ওয়্যাক্স শেষ, তিনটে ডাব্বা আর কি। ও ওয়্যাক্সের ডাব্বা কতগুলো আছে দেখি, ডাব্বা আনতে হবে জানো তো, চার ডাব্বা আছে এখনো, ডাব্বা লাগবে, কাল পরশুর মধ্যে ডাব্বা আনতে হবে, নাহলে রবিবারে যাবো গিয়ে নিয়ে আসবো। চলো টাটা, তাহলে পরে দেখা করছি আবার তোমাদের সাথে, আমি গুছিয়ে নিই তারপর, হ্যাঁ কারণ কাস্টমার চলে আসলে বললাম তোমাদেরকে মানে খুবই বিচ্ছিরিকর কাণ্ড হয়ে পড়ে আছে। তো এই দেখো বেসিন টেসিন একদম যা তা হয়ে পড়ে আছে, এগুলো সব কিছু আমি পরিষ্কার করি তারপর আবার।
তো এখন বাজে হচ্ছে রাত দশটা মতন। তো এখন যাচ্ছি বাড়ি। আর এই যে কাজটা আমি এরকম প্যাকেটেই রাখি, বাড়ি গিয়ে মানে রেখে দিই, তারপর সকালবেলাতে ফেলে দেওয়া হয় কাজরার গাড়ি আসলে, বা এক একদিনও রাত্রেবেলাতেই ওই এখানে আমাদের একটা কাজরার বড় জায়গা আছে, ওইখানে রেখে দেয়। সকালবেলাতে কাজরা যখন গাড়ি আসে তখন নিয়ে নেয়। কিন্তু এখন আর সঞ্জু ওখানে দিয়ে আসে না, কারণ এখন দু তিন দিন ধরে ধরো সমানে সকালবেলাতে ওঠে তো, এবার সাতটার সময়তেই কাজরার গাড়ি আসে, তখন গিয়ে ফেলে দিয়ে আসে। যার জন্য নিলাম। অনেক দিন ধরেই ছিল, অনেকদিন বলতে ওই বুধবার দিন থেকে মনে হয় ছিল। এটা ভর্তি হয়ে যায়, মানে এক প্যাকেট করে দুদিনের মধ্যে, দুদিন বা একদিনের মধ্যে ভর্তি হয়ে যায়। যেহেতু এখন কাস্টমার মানে খুব একটা নেই তো, অফ সিজন পড়ে গেছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো কে আসবে বলো বৃষ্টির মধ্যে। তো চলো বাড়ি যাই। আর আজকের মতন তাহলে এখানে এন্ড করছি, ভিডিওটা বড় করবো না, কারণ বাড়ি গিয়ে খিচুড়িটা গরম করতে হবে আবার একবার। দেখি ভাবছি গরম করবো না, কারণ বিকালবেলাতে গরম করে এসেছি তো, গরম মনে হয় থাকবে। এখন জানি না, যদি গরম না থাকে তাহলে আবার গরম করতে হবে, গরম গরম না হলে আমার আবার ভালো লাগে না। আর তো একটা ডিম ভাজবো, কারণ কিছু তো নেই তরকারি, একটা ডিম ভাজলেই হয়ে যাবে দুজনে মিলে। আর ও এখন গেল হচ্ছে কারেন্টের বিলটা দিতে, কারণ এ মাসে কারেন্টের বিলটা এখনো দেওয়া হয়নি, বিলটা দিতে গেল হিসাব করে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট হয় গো, সব কাজের মাঝখানে আমি জানি সবাই কষ্ট করে ভিডিও বানায়। আমাদের মতন একটু ছোটো ছোটো ইউজারগুলোকে যদি তোমরা সাপোর্ট করো না, তাহলে তাহলে সত্যিই ভালো হয়, কারণ তোমরা বড় বড় ইউজারগুলোকে সাপোর্ট করো, তাদেরকে আরও বড় বানাও, এই হচ্ছে ব্যাপার। তো প্লিজ যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো। টাটা।